নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের জীবনের একটি অসাধারণ ঘটনার কথা তুলে ধরব। কলেজে পড়বার সময় স্বামী বিজ্ঞানানন্দ ঠাকুরকে দক্ষিণেশ্বরে দর্শন করেন, তারপর আস্তে আস্তে যাওয়া কমিয়ে দেন। একদিন ঠাকুর ডেকে পাঠাতে তিনি দক্ষিণেশ্বরে যান। বিজ্ঞানানন্দ বলেন, তিনি যেন একটু অনুযোগের সুরে বললেন, কিরে কেমন আছিস? আজকাল আসা যাওয়া একেবারে কমিয়ে দিয়েছিস? আমি বললাম, আসতে তেমন ইচ্ছা হয় না, তাই আসিনি। তাতে ঠাকুর একটু হেসে বললেন, তা বেশ, ধ্যান ট্যান একটু আধটু করিস তো? ধ্যান করবার চেষ্টা তো করি, কিন্তু ধ্যান হয় কোথায়? ধ্যান তো মশাই মোটেই হয় না, বিজ্ঞানানন্দ বললেন। ঠাকুর তা শুনে অবাক হয়ে বলছেন, বলিস কি রে, ধ্যান হয় না? কেন হবে না, নিশ্চয়ই হবে। তারপরে তিনি খানিকক্ষণ চুপ করে রইলেন। আমিও তাকিয়ে আছি তার মুখের দিকে, দেখি কি বলেন। দেখতে দেখতে তার মুখ চোখের ভাব একেবারে পাল্টে গেল। তিনি খুবই গম্ভীরভাবে বলছেন, আচ্ছা যা তো পঞ্চবটিতে, ওখানে বসে ধ্যান কর। এই বলেই আমার আপাদ মস্তক দেখতে লাগলেন। পরে বললেন, আয় দেখি একবার এদিকে। এগিয়ে যেতেই আমায় জিভ বের করতে বললেন এবং জিহ্বায় আঙুল দিয়ে কি যেন দাগ কেটে দিলেন। আমার সর্বাঙ্গ তখন কাঁপছিল, ভিতরে ভিতরে খুব আনন্দও হচ্ছিল। পরে বললেন, যা এবার পঞ্চবটিতে। এদিকে ঠাকুর আমায় ছুঁয়ে দেবার সঙ্গে সঙ্গে শরীর যেন অবশ হয়ে যাচ্ছে, পা চলছে না। কোনো প্রকারে পঞ্চবটিতে গিয়ে ধ্যান করতে বসলাম। তারপর আমার কোনো হুঁশ ছিল না। যখন জ্ঞান হলো তখন দেখি ঠাকুর কাছে বসে আমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন আর মৃদু মৃদু হাসছেন। তখনও আমার কেমন যেন একটা নেশার ঘোর লেগে আছে। পরে তিনি জিজ্ঞাসা করলেন, কিরে ধ্যান হলো? হ্যাঁ, আজ তো বেশ ধ্যান হয়েছে, আমি বললাম। তখন ঠাকুর বললেন, এখন রোজই ধ্যান হবে দেখবি। আমরা ঠাকুরের ছবি সামনে রেখে জপ ধ্যান করি আর ভাবি, সারা জীবন কি এই ছবি দেখাই সার হবে?
তখন বিজ্ঞানানন্দের প্রতি ঠাকুরের এই উপদেশ মনে হলে ধ্যানের সহায়ক হবে। একবার ঠাকুর নিজের ফটো দেখিয়ে আমাকে বললেন, দেখ, এর ভিতর আমি রয়েছি, একে ধ্যান করবি। আমিও স্বীকার করলাম যে ধ্যান করব। ঠাকুরের এ ছবিতে সব আছে। তার ছবি ষটচক্রভেদের মূর্তি। তার ওই ভাবঘন মূর্তির দিকে তাকালে মনে হয় তিনি সব চক্রগুলি ভেদ করে আনন্দ সাগরে ডুবে রয়েছেন। আমি ওই ছবিতে নানা জিনিস দেখতে পাই। যে যত পবিত্র হবে ঠাকুর তার কাছে ততই প্রকাশিত হবেন। এ যুগের অবতার শ্রীরামকৃষ্ণ এসে ধর্মকে সরল ও জীবন্ত করে গিয়েছেন। তিনি শিষ্যদের স্পর্শ করে বা দৃষ্টি দিয়ে ঈশ্বর অনুভূতি পাইয়ে দিতেন। এই অপরোক্ষা অনুভূতি হল ধর্মের প্রাণ। যে যাকে ভালোবাসে সে তাকেই হৃদয়ে বহন করে এবং দিন রাত তারই চিন্তা করে। আমরা যদি ঠাকুরকে ঠিক ঠিক ভালোবাসি, তিনি ধ্যানকালে নিশ্চিতই আমাদের মানসপটে উদিত হবেন। সত্যনিষ্ঠ ঠাকুর নিজ মুখে বলেছেন, মাইরি বলছি, যে আমার চিন্তা করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে। যেমন পিতার ঐশ্বর্য পুত্র লাভ করে, আমার ঐশ্বর্য জ্ঞান ভক্তি বিবেক বৈরাগ্য শান্তি সুখ ভাব মহাভাব প্রেম সমাধি। আমার ধ্যান করলেই হবে, তোদের আর কিছু করতেই হবে না। আমি কে আর তোরা কে এটা জানতে পারলেই হবে। কি অপূর্ব! ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানাই। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।